একজন ভাই প্রশ্ন করেছেন, চতুষ্পদ জন্তুর সাথে কেউ যদি যৌন কার্যাদি সম্পাদন করে তাহলে তার বিধান কি? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আসলে ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে যে কোনো সমস্যা সম্পর্কে প্রশ্ন করলে ইসলাম অর্থাৎ কোরআন সুন্নাহ সেই বিষয়ে উত্তর দেওয়ার প্রয়োজন মনে করে এবং দিয়ে রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর প্রশ্ন করার জন্য আল্লাহ তাআলাই নিজেই আদেশ করেছেন যে ফাস আলু আহলা যিকরি, ফাস আলু তোমরা জিজ্ঞাসা করো, প্রশ্ন করো, আহলা যিকরি যাদের জ্ঞান আছে তাদের কাছে, ইনকুনতুম লা তা'লামুন তোমরা যা জানো না সেই বিষয়ে। যে ভাই, আসলে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এটা ঠিক, তবে মানুষের কর্মের দ্বারা মানুষ চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট হয়ে যায়, এটাই ঠিক। যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আরাফের 179 নম্বর আয়াতে কারিমার মধ্যে তিনি বলেছেন, সেখানে চারটি গুণাবলী বর্ণনা করেছেন যে যাদের চোখ থেকেও যারা দেখে না, কান থেকেও যারা শোনে না, যাদের অন্তর থাকার পরেও যারা বোঝে না, এরাই হলো চতুষ্পদ জন্তুর মতো। এমনকি আল্লাহ বলছেন বালহুম আদল, তার থেকেও তারা নিকৃষ্ট। সুতরাং একটি মানুষ কখন এমন কল্পনা করতে পারে যে তার যৌন চাহিদা একটা চতুষ্পদ জন্তুর সাথে মেটাবে? আমাদের তো এটা কল্পনাতেই আসে না। তবে হ্যাঁ, চতুষ্পদ জন্তুর থেকেও যে সকল নিকৃষ্ট মানুষ আছে তারা এমন একটি কল্পনা করতেই পারে বা এমন কাজ করতেই পারে, এটাই স্বাভাবিক। কারণ শয়তান তো আছেই, শয়তান তো আমাদের স্পষ্ট দুশ্মন। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আল্লাহ বলেছেন সে হয়তো তোমাদের স্পষ্ট দুশ্মন, শত্রু। দুশ্মন তো সবসময় চেষ্টা করবে ক্ষতি করার। এক শ্রেণীর যারা বেঈমান, বিধর্মী, আল্লাহর নাফরমানিতে ডুবে আছে এমন আল্লাহর বান্দা যারা শয়তানের অনুসারী, তারা সবসময় তাদের মধ্যে কুমন্ত্রণা দেয় শয়তান। আর এই কুমন্ত্রণার কারণেই তারা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের যৌন লিপ্সা মেটানোর জন্য নরদের জন্য দিয়েছেন নারী আর নারীদের জন্য দিয়েছেন নর। কিন্তু তারা যদি এটা বৈধ পন্থা ছাড়া যখনই অবৈধ পন্থায় যায়, এমন কিছু খারাপ মানুষ আছে যারা গরু, ছাগল, ভেড়া, বিড়াল, এমনকি মুরগি বা ঘোড়ার সাথে পর্যন্ত এরকম এই যৌন চাহিদার নোংরামি কাজ, কুকর্ম করে থাকে মর্মে আমাদের কাছে কিছু প্রমাণ এসেছে। তো যারা এমন কাজ করে, এরকম এই সমস্ত চতুষ্পদ জন্তুর সাথে এরকম নোংরামি কাজ করে, এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা তাকে হত্যা করে ফেলো। অর্থাৎ কেউ যদি চতুষ্পদ জন্তুর সাথে যৌন কার্যাদি সম্পাদন করে তাহলে যিনি করলেন তাকেও মেরে ফেলতে বলেছেন, এবং যেই চতুষ্পদ জন্তুর সাথে বা যেই প্রাণীটার সাথে সে এই কাজ করেছে, সেই প্রাণীটাকেও আল্লাহ রসুল জবাই করে দিতে বলেছেন বা মেরে ফেলতে বলেছেন। এখন একটা প্রশ্ন হতে পারে যে প্রাণীটা আবার কি দোষ করলো? দোষ তো করলো মানুষ। জি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ওলামা ইকরাম এখানে বলেছেন যে একটা মানুষ যখন একটি প্রাণীর সাথে এই নিকৃষ্ট কাজ করেছে, ওই মানুষটাকে মেরে ফেলার পরে যদি পশুটাকে বাঁচিয়ে রাখা হয়, তো ওই পশুটাকে যত মানুষ দেখবে তত মানুষের মধ্যে ওই কুকর্মের কথাটা স্মরণ হবে, অর্থাৎ স্মরণ করাই দেবে শয়তান যে এই প্রাণীটার সাথে অমুক এই কাজটা করেছিল। আর এইভাবে ওই মানুষগুলোকে স্মরণ করানোর মাধ্যমে ওই মানুষগুলোর মধ্যেও আবার শয়তান খটকা সৃষ্টি করতে পারে, কুমন্ত্রণা দিয়ে তাদেরকেও আবার ওই রকম খারাপ গর্হিত কাজে প্ররোচনা দিয়ে ইনভলভ করাইতে পারে। এই জন্য পশুটাকে মেরে ফেলার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আদেশ করেছেন। তাহলে বোঝা গেল কেউ যদি এরকম নোংরা কাজ করে, যিনি করবেন যেই প্রাণীর সাথে দুইটাকেই মেরে ফেলতে হবে। এটি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া আইন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এইরকম সকল গর্হিত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।